শান্তি আলোচনার নামে কেএলও কেএলওর সঙ্গে শান্তি আলোচনার নামে যে কেন্দ্র এবং রাজ্য সরকার ডেকে এনে কিন্তু আলোচনার নামে দিন পার করিয়ে যাচ্ছে, কিন্তু এখন অবধি শান্তি আলোচনা সম্পন্ন হয়ে ওঠেনি। এই শান্তি আলোচনা সম্পন্ন করার দাবিতে এবং পৃথক কামতাপুর রাজ্যের দাবি এবং ঐতিহাসিক জনজাতিকরণের দাবি, সাথে কোচরাজবংশী ভাষার সাংবিধানিক ভাষার মর্যাদা প্রদানের দাবিতে আজকে একশো ঘন্টে ঘন্টার অনশন কার্যসূচি হাতে নিয়েছে কেএসডিসি আক্রাসু এবং অবিভক্ত আক্রাসু যৌথ উদ্যোগে। আজ এই অনশনথলিতে আমি এসে উপস্থিত হয়েছি। এখানে যে নেতারা রয়েছে ওনাদের কাছ থেকে জানার চেষ্টা করব আজকে আসলে ওনাদের উদ্দেশ্যটা কি। আজকে যে এই অনশন কার্যসূচিতে আপনারা বসেছেন, এর মূল উদ্দেশ্যটা কি?
তার মানে আমরা কি আমরা দীর্ঘদিন ধরিয়া আমার যেগুলো দাবি পৃথক কমতাপুর রাজ্য জনজাতিকরণ সাথে যেটা নাকি কেএলও বর্তমান যে কেএলওর লগত যি ধরনের অন্যায় করা হয়ে আছে, আজি কেএলওর চেয়ারম্যান জীবন সিংহ ডাঙৰীয়া, ডি এল কোচ ডাঙৰীয়াক যেমন করে অন্যায়ভাবে আজি তাদের মুমাক মানে ঘরে একটা ঘৰত রাখিয়া যি ধরনের মানে একটা প্রতারণা, এটা কোনোদিনও গ্রহণ গ্রহণযোগ্য হবা নাপায়। আর আজি যার দাবিত আজি আমরা আক্রাসু কেএসডিসি আৰু আমার যে ইউজি আক্রাসু আছে বিভিন্ন দল সংগঠনের উদ্যোগত আমরা আজি অনশন একশো ঘন্টিয়া আরম্ভ করছি। আমার এই জায়গা থেকে স্পষ্ট কথা যে আমার খুব তাড়াতাড়ি কেএলওর লগত যেটা নাকি শান্তি চুক্তির যেটা প্রসেস খুব তাড়াতাড়ি এটা সমাপ্ত করা লাগে। আর সমান্তরালভাবে আমার যেটা পৃথক কমতাপুর রাজ্য, যেটা নাকি আমার একটা সমাজ রাজ্য আছিল, যেটা নাকি আমাক রাজনৈতিকভাবে আমার থেকে কাড়ি নেওয়া হয়েছিল, যার জন্য আমরা এই স্থলে থেকে আহ্বান করং, দাবি জানাং যে সমান্তরালভাবে যেহেতু আমার তিনটে দাবি নিয়ে যে জেনারেলি এই জায়গাত বলছং, কোচ রাজবংশী জনগোষ্ঠী যেহেতু আমার আসামের জনগোষ্ঠী মানুষগুলো আছে কোচ রাজবংশী, উমাক জনজাতিকরণ দেওয়া লাগে, যেটা নাকি এসটি স্ট্যাটাস খুব তাড়াতাড়ি যদি না দেয় বিজেপি সরকার কিন্তু যাওয়া দিনগুলো যি ধরনের আমাক ঠগে আছে, যি যি ধরনের বিভিন্ন সময়ত বিজেপি সরকারে মিছা মিছা কথা কয়, আজি যাওয়া দুই হাজার চৈধ্য চনত ভারতের বর্তমান প্রধানমন্ত্রী ডাঙৰীয়া আমার আসামত আসিয়া যি ধরনের প্রতিশ্রুতি দিছিল যে দুই হাজার দুই হাজার চৈধ্যর পরে পরে বিজেপি সরকার আসলে নিশ্চয় যেগুলো দাবি এগুলো ফুলফিল করা হবে, কিন্তু দেখা গেছে বারংবার আজি বারোটা বছর পার হয়ে গেল, কিন্তু বিজেপি সরকার যে প্রতিশ্রুতি যি মানে কথা দিছিল এই কথা কিন্তু নারাখিল। এই জন্য আমরা স্পষ্ট কথা কৈছ যে আমার যেটা প্রতিশ্রুতি দিছিল এই কথাটা মনত করা লাগে, আমার দাবিগুলো ফুলফিল করা লাগে। আর জীবন সিংহের লগত সাথে ডি এল কোচের লগত যে শান্তি চুক্তি আলোচনা খুব তাড়াতাড়ি এটা সমাপ্ত করা লাগে। আর যদি না করে আজিকালি অনশন বুলি নহয়, আসাম আসাম নর্থ বেঙ্গল আৰু বিহার এই তিনটে রাজ্যতে আমরা সমান্তরালভাবে যেটা নাকি গণতান্ত্রিক প্রথা, যেটা নাকি তীব্র আন্দোলন নিশ্চয় আমরা গড়ে তুলিম। আর ইয়ার এইটা কার্যসূচি শেষ হওয়ার লগে লগে আমার যেটা হাইওয়ে ব্লক, রেল ব্লক আর আসাম বন্ধ আসাম বন্ধের মতন যে কার্যসূচি আছে, যে গণতান্ত্রিকভাবে প্রথা আছে, নিশ্চয় আমরা গড়ে তুলিম। আর ইয়ার যে উত্তপ্ত পরিস্থিতি, এই উত্তপ্ত পরিস্থিতি যদি কিবা একটা অঘটন হয়, সম্পূর্ণভাবে আসাম সরকার তথা বিজেপি সরকার দায়ী হবে।
তো এটা ডাইরেক্ট বিজেপি সরকার এজন জড়িত আছে। গতিকে সরকারে যদি এনেকুৱা খোপা ঢিলা নীতি করে, আমাৰ ছয় জনগোষ্ঠী জনজাতিকৰণৰ ক্ষেত্ৰতো যদি এনেকুৱা কৰে, কিন্তু অনাগত যদি ছাব্বিছ নিৰ্বাচনত কিন্তু অসম চৰকাৰ কিন্তু বা হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া কিন্তু পস্তাব লাগিব।
এই এই ছিল প্রতিবাদ স্থলী থেকে প্রতিবাদকারীর ভাষ্য। আগামী দিনে যে কোচ রাজবংশের যে তিনটা যে দাবি রয়েছে, পৃথক কামতাপুরের রাজ্যের দাবি, তপশিলি তপশিলীকরণের যে দাবি, সাথে যে কোচ রাজবংশের যে ভাষার স্বীকৃতি, সাংবিধানিক মর্যাদার যে দাবি জানিয়ে আসছে, আগামী দিনে যে কি সরকারে কিভাবে নেয় সেটা লক্ষণীয় হবে। আমি গোলকগঞ্জ থেকে Pradip Kumar Sen, NKTV Bangla, Assam north east, Golakganj.